আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম। তো আজকের ভিডিওতে আপনারা যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একদম ছোট মেশিন। এটি আপনারা কাঁধে নিয়ে ছোট ব্যাটারি নিয়ে 12 ভোল্টের যে কোনো ব্যাটারি নিয়ে মাছ ধরার জন্য এই মেশিনটি একদম পারফেক্ট। তো এই মেশিনটি একটি অর্ডার করা মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে শ্রীমঙ্গল থেকে। তো মেশিনটি আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো এই মেশিন দিয়ে আপনারা অনেক লং টাইম পর্যন্ত মাছ ধরতে পারবেন 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে, কারণ এই মেশিনটি একেবারেই ব্যাটারি চার্জ কম খায়। তো এই মেশিনের মধ্যে 6টি মোসফেট ব্যবহার করা হয়েছে। তো আমি মেশিনের মধ্যে এখন লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারি প্লাস এবং মাইনাস কর্ডটি আমি লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের ফ্যানটি রানিং হয়ে গেছে। তো সুইচের তারটি আপনারা লাগানো দেখতে পাচ্ছেন, এটি জ্যাক সুইচের, আর এটি হচ্ছে আউটপুট প্লাস, এটা আউটপুট প্লাস, এটা মাইনাস। তো এটি কালো না থাকার কারণে আমি লাল লাগিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন 200 ওয়াটের একটি বাতি জ্বালানো হয়েছে। বাতিটি খুবই পাওয়ারফুলভাবে জ্বলতেছে, প্রায় কেটে যাওয়ার অবস্থা। তো যাদের এই মাছ ধরা মেশিন দরকার, ছোট মেশিন হাইটে মারার জন্য 5 ফিট 7 ফিট, আর যাদের বড় মেশিন দরকার তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মেশিন অর্ডার করতে পারবেন। তো এই মেশিনটি যারা হাইটে হাইটে মাছ ধরার জন্য ব্যাগের ভিতরে ব্যাটারি নিয়ে, তাদের জন্য একদম পারফেক্ট, কারণ এটি একেবারে চার্জ কম খায় আর অনেক লং টাইম পর্যন্ত আপনারা চার্জার সার্ভিস পাবেন। তো যাদের মাছ ধরার মেশিন দরকার তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।